তো ওই পাথরটা কান্না করছে। পাথরটা বলছে, আপনি কি মূসা নবী? পাথরে কিন্তু এটা ভাবেন না যে হিন্দুরা যে পাথরকে মূর্তিকে পূজা করে ওটা ওই পাথর নাই। কোন পাথর বলছি বাবা, চলুন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরামাও, এ সোনা মানিকেরাও, বাবাজি পাথরটা বলতেছে আপনি কি মূসা নবী? বলে হ্যাঁ। মূসা নবী বলছে তুমি কান্না করছো কেন? বলে জাহান্নামের ভয়ে। জাহান্নামের ভয়ে। মুসা কালিমুল্লাহ বলতেছি জাহান্নামের ভয়ে কান্না করতেছি কেন? ওই পাথরটা বলছো গো মুসা নবী, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন তুর পাহাড়ে। ও গো মুসা নবী, আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবেন রাস্তা দিয়ে আসছিলাম, একটা পাথর কান্না করতেছিল। ও গো আল্লাহ, আপনি বলুন না পাথরটা জান্নাতি না জাহান্নামী? এ বাবা যে মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, এইদিকে মুসা কালিমুল্লাহ তিনি পাথরটাকে বলে, এই পাথর ঠিক আছে, আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করব। মুসা কালিমুল্লাহ তিনি এক পা দুপা করে বাবা চলে যান। চলে যাওয়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছো, গো আল্লাহ, আমি যে রাস্তা দিয়ে আসছিলাম একটা পাথর যেন গুনগুন আওয়াজে কান্না করতেছিল। ওগো আল্লাহ, ওই পাথরটা বলেছি, ওই পাথরটা জাহান্নামী না জান্নাতি? আল্লাহ আপনি বললে পরে একটু খুবই খুশি হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে এই মুসা কালিমুল্লাহ, যাও যাও যাও, ওই পাথরটাকে জানায়া দাও, এ পাথর তুমি আর কান্না করো না, কান্না করো না, কান্না করো না, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি বানায়া নিয়েছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, মুসা কালিমুল্লাহ তুর পাহাড় থেকে নামলেন। নামার পরে পাথরটাকে বলতেছে, এ পাথর, আচ্ছা বলো না, বলো না, তুমি তো জিজ্ঞাসা করেছিলে তুমি জাহান্নামী না জান্নাতি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিয়েছে তুমি জান্নাতি। মুসা কালিমুল্লাহ বলতেছে, বলে এ পাথর, তুমি জাহান্নাম কি করে দেখেছো বলো না, বলো না। ওই পাথরটা বলতেছি, বলো গো মুসা কালিমুল্লাহ, অনেক বেঈমান কাফেরের দলেরা আমাকে দেব দেবতা বলে মানতো, তারই জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দিয়েছিল। আমি কেঁদে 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 আল্লাহর কাছে আমি বলেছিলাম, আল্লাহ গো, দুনিয়াতে যদি আমায় একবার সুযোগ দেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি দেখতে চাই আপনার মুসা নবীকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাই, পাথর তুমি তো জাহান্নামী পাথর, তুমি মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে কি করব? বাবাজি মুসলমান ভাইরাও, ওই পাথরটা বলেছিল, বলে আল্লাহ আল্লাহ গো, নবীর ওসিলা দিয়ে জান্নাতি হওয়া যায়।
কি বলেছিল? এই পাথরটা বলেছিল নবীর ওসিলা দিয়ে জান্নাতি হওয়া যায়। এইটাতে বাবা যে আল্লাহ খুশি হয়ে বলছে ঠিক আছে, মুসা কালিমুল্লাহর সঙ্গে তোমাকে সাক্ষাৎ করাবো। ওই পাথরটাকে জাহান্নাম থেকে নিয়ে এসে দুনিয়াতে আবার রাখা হলো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ওই পাথরটা বলছো গো মুসা নবী, আমি যদি জান্নাতি হয় আপনার কারণেই হয়েছি। আমার বিশ্বাস ছিল একজন নবীকে যদি দেখা হয়, নবীকে যদি মহাব্বাত করা হয়, তাহলে তিনার ওসিলা দিয়ে আমি জান্নাতি হয়ে যাব। এ বাবা যে মুসলমান, তাহলে আপনারা বলুন দাও, একটা পাথর যদি জাহান্নামের ভয়ে কান্না করে, তাইলে বলুন না আমাদেরকে কতটাই কান্না করার দরকার রে বাবা। যেই জাহান্নাম দেখলে পরে বাবাজি আপনার শরীরের রুমটা আপনার খাড়া হয়ে যাবে। বাবা দুনিয়ার আগুন হলো আলাদা, জাহান্নামের আগুন হলো আলাদা। আপনি 100 ফুট দূরে যদি দাঁড়ান বাবা যে মুসলমান, জাহান্নামের আগুনের এমন একটা তাপ মোমবাতির মতো গলতেই থাকবে। ওই জাহান্নামের আগুনের এত পাওয়ার, দুনিয়ার আগুন হলো আলাদা, জাহান্নামের আগুন হলো আলাদা। বোঝা গেছে কিছু বাবাজি? তাহলে এই পাথর যদি জাহান্নাম দেখে কান্না করে, তাহলে বাবাজি আমরা কি কান্না করতে পারি না? কি গো পারি? আসুন বাবাজি আর একটা আপনাদেরকে শোনাই। একটা খেজুরের গাছ, একটা খেজুরের গাছ আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মসজিদে নববীতে হিলানা দিয়ে খুতবা দিতেন। শুনেছেন নাকি? বলবো নাকি বাবাজি? সোনা মানিকেরা তো হেলানা দিয়ে খুতবা দিতেন। একজন সাহাবী বলছে, হুজুর কদিন আর খেজুর গাছে হেলানা দিয়ে খুতবা দেবেন? আপনার জন্য সামনে জুম্মাতে আমি একটা মেম্বার তৈরি করে নিয়ে আসবো। কি করবে? মেম্বার মানে কি? যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দেয়। আমার নবী বলছে ঠিক আছে, তাহলে নিয়ে এসো। যখনই তার পরের জুম্মা নিয়ে এসেছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মেম্বারের উপরে উঠেছেন। উঠার পরে বাবাজি এই শুকনো খেজুরের গাছটা গুনগুন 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 করে কান্না করছে। আমার নবীজি বলতেছে, এই আবু বকর, কিসের কান্নার আওয়াজ? আমার নবী বলছে, আবু বকর একটু দেখো তো কি যেন কান্না করতেছে। বেরাদান ইসলাম মুআদ্দান সামানি কেরাম, আমার নবীজি বলছো গো আবু বকর যাও, কিন্তু বাবাজি মসজিদে নববীর ভিতরে বাবা যেই শুকনো খেজুরের গাছটা ছিল বেরাদান ইসলাম, ওই খেজুরের গাছটা গুনগুন আওয়াজে কান্না করতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো নবীজি, নবীজি, একটা শুকনো খেজুরের গাছ কান্না করতে যাও। এ বেরাদ ইসলাম মাদ সাবানি কিরামাও, আমার নবীজি বলছে, বলো গো আবু বকর, তবে শোনো গো শোনো, ওই খেজুরের গাছটাকে আমাকে একটু দেখতে হবে। এই বাবাজি মুসলমান ভাইরাও, যখন শুকনো খেজুরের কাছে যখন যা হলো, যাওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তাফা খেজুরের গায়ে বাবা হাত বোলাতেছে। বাবা যে হাত বলেছে, বলে খেজুরের গাছ কান্না করো না, কান্না করো না, কিসের জন্য কান্না করো? খেজুরের গাছটা বলতেছে, হুজুর হুজুর, আপনার মহব্বতে কান্না করতেছি। ও গো নবীজি, প্রত্যেক জুম্মাতে আপনি আমাকে হিলানা দিয়ে খুতবা দিতেন। ওগো নবীজি, আপনার শরীরে স্পষ্ট পেয়ে আমার এতটা আনন্দিত হতো। ওগো নবীজি, আজকে আমাকে আলাদা করে দিয়েছেন, আপনার বিরহে আমি কান্না করতে যাও। আমার নবীজি যখন হাত বোলায়া দিল, বাবা কান্না তো থেমে গেল, কিন্তু হিপানি বন্ধ হয় না। হিপানি মানে এই বাচ্চা ছেলেকে মারলে পরে এই চুপ চুপ তোমাকে দুধ খাওয়াচ্ছি, কিন্তু বাজে কান্না থেমে গেলে পরে একটা একটা হিচকি আছে না, এরকম ভাবে গাছটা আপনার হিপাচ্ছে। আমার নবীজি বলতেছে, বলে গাছ তুমি হিপাচ্ছ কেন, কিসের জন্য হিপাই হেপিয়ে কেন, আপনার হিপাচ্ছে কিসের জন্য? খেজুরের গাছটা বলছে, হুজুর গো হুজুর, আপনি বলুন না, আপনাকে আমি এতটাই মহব্বত করেছি। আমার নবীজি বলতেছে, এ খেজুরের গাছ, আমি দয়ান নবী মুস্তাফা বলে দিলাম, তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত। আমার নবীজি বলতেছি, বলো গো খেজুরের গাছ, তোমার নাম রেখে দিলাম উস্তুনে হান্নানা। খেজুরের গাছটার নাম কি ছিল? উস্তুনে হান্নানা। বলে এই উস্তুনে হান্নানা, আমি তোমাকে কথা দিলাম, কিয়ামত পর্যন্ত তুমি জীবিত থাকবে জান্নাতে। জোরে বলেন। বাবা যে মুসলমান সোনা মানিকেরা, এই শুকনো খেজুরের কাঠ যদি আমার নাবিকে চিনতে পারে, তাহলে আমরা কেন চিনতে পারবো না? কি গো? তাহলে যেই ব্যক্তি নাবিকে চিনবে, 1 জানুয়ারিতে ডিজে বক্স বাজাবে? জি বাজাবে? যে ব্যক্তি নাবিকে চিনবে, এই নতুন সালকে মনে করে কেউ খুশি আনন্দ করবে? জি না, করবে না। তাই বাবা যে মুসলমান, চলুন একবার দৌড় পড়ো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ। ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। আপনারা বলবেন জিন্দাবাদ, বলবেন তো? কে কে বলবেন না হাত তোলেন। যাই বাবা, শর্ত উঠেছে, অসুবিধা নাই। আমি বলবো ইসকে নবী, ইসকে নবী, আপনারা বলবেন জিন্দাবাদ, হাত তুলে বলতে হবে। জি, এই আমার নাবির নামে যখন জিন্দাবাদ বলা হয়, আচ্ছা আল্লাহ খুশি হয় না? আল্লাহ খুশি হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, গো আমার ফেরেশতারা দেখো দেখো, আমার নবীকে নিয়ে তারা কত আনন্দ করতেছে, সমস্ত বান্দাদেরকে জান্নাতি বানায় নাও। বলতে হবে ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী। জোরে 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 জোরে, এদিকে একজন বলছে না, ইসকে নবী, ইসকে নবী। এই জিন্দাবাদ বললে কি আপনাদের কষ্ট হয়েছে? জি, এটা জোরে বলেন, ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। মা আমিনার কোলে দেখো এলো আজ, মা আমিনার কোলে দেখো এলো আজ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। জোরে বলুন। 12 রবিউল আউয়ালে এলেন তাই, 12 রবিউল আউয়ালে এলেন তাই, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। নবী যদি দুনিয়াতে না এলো, অন্ধকারে পড়ে যে থাকিত, ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। নবী যখন ছিলেন তিনি মায়ের গর্ভে, আল্লাহর নবীগণ পয়গাম দিয়েছেন, যারা নবীর আশিক দিওয়ানা হয়েছে যাবে তারা জুলুসে চলেতে। ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। জোরে বলুন। এ বাবাজি মুসলমান ভাইরা, তাহলে চলো না এগিয়ে যায়। ওই ছেলেটাকে জাহান্নাম থেকে বাবা তোলার পরে বেরাদার, কোন ছেলেটা? হ্যাঁ, কে 1 জানুয়ারি পালন করনে ওয়ালা ছেলেরা বেরাদার জাহান্নাম থেকে তোলা হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, আরে বান্দা, আমি তোকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং আমি মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, ডিজে বক্স বাজার জন্য নাই, কানে হেডফোন গুঁজে গান শোনার জন্য তৈরি করিনি, তোমাদেরকে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, তোমাদেরকে পাঠিয়েছি আমি নবী মুস্তাফাকে মহাব্বত করার জন্য। তোমরা সেটা দুনিয়াতে গিয়ে করনি, অস্বীকার করেছো, আল্লাহকে ভয় করনি, তোমরা খ্রিস্টান ধর্মকে পালন করেছো, ডিজে বাগ বাজিয়েছো, পিকনিক বানিয়েছো, কত রকমের খারাপ কাজ করেছো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, এ ফেরেশতা যাও এই ছেলেটাকে আরো জাহান্নামে দিয়ে দাও। জাহান্নামে যখন দেওয়া হবে রে বাবা, এ সোনা মানিকেরও একটা বাবাজি হাতুড় থাকবে, সে হাতুড়টার ওজন হবে বাবাজি 70 মণ। কত? 70 মণ হাতুড় হবে। ও মা খালা, দিও না চারিদিকে পালা মা জননী, এদিকে কান্দেন মা জননীরা। ও গো আমার সোনা মানিকেরও 70 মণ হাতুড় হবে, মাথাতে যখন একটা বাড়ি দেওয়া হবে 80 ফুট নিচে ঢুকিয়ে দিবে বাবা, আবার তোলা হবে, আবারও তাকে একবার মারা হবে। এইরকম ভাবে নিয়ে তিনবারের বেলাতে 70 মণের হাতুড় যখন মারা হবে বাবাজি মাথাটা ভেঙে যাবে, আপনার মাথাটা 2 ঘন্টা হয়ে যাবে। বেরাদ ইসলাম মুআদ্দিন সামানে কেরাবো, এ সোনা মানিকেরাও, ওনার শরীর দিয়ে আপনার কিনা করস দিয়ে কাটানো হবে, করস দিয়ে কেটে আপনার দুই দিকে ভাগ ভাগ করে দেওয়া হবে। এ বাবাজি সোনা মানিকেরাও, ওই জাগনার কাল কিয়ামতের ময়দানে জাহান্নামেতে বাবাজি একটা নয় দুটো নয় দুটো পশু থাকবে রে বাবা, একটা চবল মারবে 2.5 কেজি করে মাংস তুলে খাবে। এ সোনা মানিকেরা, আপনাদের কি বলতে চাই, যদি কবরে যদি আরাম পেতে চান, কবরে যদি শান্তি পেতে চান, আমার দয়াল নবীকে মহব্বত করো।